একটা পরিবেশ এমন ভাবে তৈরি করছি, আপনি যদি কোরআন সম্পর্কে আপনার জ্ঞান থাকে, চারশোতের বেশি আয়াত আপনি কোরআনে পাবেন জিহাদ সম্পর্কে। চারশত তিরাশিটি আয়াত কোরআনের মধ্যে আছে জিহাদ সম্পর্কে। আজকে এখন অনেকে অনেক কথা বলে, বলে শুধু বড় বড় কথা বলে, এমনি ওই ওখানে সে এরকম জান দেওয়ার জন্য অনেক ব্যক্তি, অনেক আল্লাহ বাংলাদেশেও প্রস্তুত ছিল। কিন্তু যখনই কোনো ব্যক্তি দেশ রক্ষার জন্য সৈন্য গঠন করতে পারি, আমরা একটা দেশকে রক্ষণ করতে হবে, রক্ষা করতে হবে, তো অনেক ধরনের সৈন্য গোয়েন্দা বিভাগ প্রতিষ্ঠা করি, এভাবে বিভিন্ন ধরনের সৈন্য প্রতিষ্ঠা করি, আর বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, নৌবাহিনী, অনেক কিছু আমরা প্রতিষ্ঠা করি। আর যখন দিনকে রক্ষা করার জন্য কিছু ব্যক্তি কারো সহযোগিতা না, নিজের ইচ্ছায় আল্লাহর মহব্বতে, আল্লাহর ভালোবাসায় যদি বলে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করব, আমি আল্লাহর দ্বীনের জন্য লড়বো, তখন আমরা টেবিলে বসে বসে তাদেরকে নানা ধরনের উপাধি দিই, এই মৌলবাদী, এই জঙ্গিবাদী, এই সমস্ত কথাগুলো বলে বলে বাংলাদেশের শত শত ওলামায়ে কেরামকে জেলখানায় ঢুকানো হয়নি। এখন যখন ওই পরিবেশ, যখন আপনারা তো এই সমস্ত কাজগুলো বাংলাদেশে করতেই দেন নাই, এই ধরনের আপনি আপনি আজকে সে অনুমতিটা দিয়ে দেন, আজকে সে অনুমতিটা এনে দেন যে বাংলাদেশ সরকার বাংলাদেশের মধ্যে যদি ইসলামকে রক্ষা করার জন্য আল্লাহ রসুলের যেরকম একটা মুজাহিদ বাহিনী ছিল, সেরকম একটা বাহিনী যদি গঠন করে, তাহলে কোনো বাধা আসবে না, কোনো তরফাতর আসবে না। আমি এক লাখ না দশ লাখ সৈন্য আপনাকে দিব, এরকম দশ লাখ সৈন্য আপনাকে দিব। আজকে যখন আপনারা হয়তো অনেকে জানেন না, অনেক আলেম একটু তাকে সন্দেহ করছে, হয়তো সে এই আফগানিস্তানের জন্য কোনো সহযোগিতা করার চেষ্টা করছে। যখন যুদ্ধ চলছে উনিশশো উনআশি সনে, তখন তাদেরকে জঙ্গি বলে অনেকের হাত ভেঙে ফেলছে, অনেকের পা ভেঙে ফেলছে, অনেকে এখনো জেলখানার মধ্যে পৌঁছতেছে, আমরা বলতে পারি না। আপনারা তো জিহাদের ব্যবস্থাটা তো এটা তৈরি করতে দেন নাই। আর এখন বলেন বড় বড় কথা বলেন, হ্যাঁ সেখানে যাইতে পারেন না, সে পরিবেশটা তো রাখেন নাই। সামান্য কিছু যদি সহযোগিতা যদি কেউ করতে চায়, সেখানেও কত বাধা চলে আসে। আমি এত বড় ব্যক্তি, আমার কথাই পুরো দুনিয়া শুনে, কি আমি চাইলে তো এরকম একটা উদ্যোগ নিতে পারতাম যে আমার দেশে অনেক সৈন্য আছে, সেখান থেকে কিছু সৈন্য আমি সেখানে পাঠাবো, অমুক জায়গায় পাঠাবো, অমুক জায়গায় পাঠাবো, সে উদ্যোগটা তো আমি কোনোদিন নিয়ে নেই। তো যে কথাটা বলতে চাইতেছি, এক নম্বর কাজ, এক নম্বর কাজ হলো আল্লাহর সাথে মহব্বত আমাদের হতে হবে। যদি আল্লাহর সাথে মহব্বত হয়, তা আল্লাহর মহব্বতের যত দাবি আছে সমস্ত দাবিগুলা পালন করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহর সাথে মহব্বত যখন হবে, আমি কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারবো। আল্লাহর সাথে যখন মহব্বত হবে, আমি নবীর সুন্নতের বিরুদ্ধে কথা বলতে পারবো না।
আপনি আমাদেরকে জিজ্ঞাসা করেন যে হুজুর আপনারা জেহাদের কথা বলেন, তো জেহাদের কথা কোরআনে আছে সেজন্য বলি। আপনি যদি বলেন আমি মুসলমান সবকিছু মানি, কিন্তু জেহাদের কথা বললে তখন আমি মানি না। ও আচ্ছা, বাঁচার জন্য চেষ্টা করতেছেন। দুনিয়ার ইতিহাস সাক্ষী, মানুষ যত বেশি বাঁচার জন্য চেষ্টা করে তত বেশি মরে। আপনি আপনার ইতিহাস দেখেন, দুনিয়ার সবচাইতে বড় পরাশক্তি উনিশশো উনআশি সনে যখন রাশিয়ার সৈন্যরা সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানের উপর অ্যাটাক করলো, তখন পুরো দুনিয়ার সমস্ত বুদ্ধিজীবীর একটা কথা বলছে, এ বেশি দিন লাগবে না, মাত্র কয়েকদিনের মধ্যে, মাত্র কয়েক মাসের মধ্যে পুরো আফগানিস্তানটা তাদের হাতে চলে আসবে। এই কথাটা বুদ্ধিজীবীরা তখন বলেনি, তখন বলেছে। তো সমস্ত ব্যক্তি, ও সমস্ত আল্লাহ বলা, তাদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক ছিল, তাদের উত্তর আল্লাহর প্রতি মহব্বত ছিল। যখন তাদের উপর অ্যাটাক করছে, কি নির্যাতন, সেগুলো তো মিডিয়া আসে না, মিডিয়া সেগুলো প্রচার করে না। এমন কোনো কাহিনী আছে গর্ত করে একসাথে দেড় হাজার মানুষকে জীবন্ত জ্বালিয়ে দিয়েছে, এরকম শত শত কাহিনী আছে। একজন মুজাহিদ, তাকে যখন কোন একটা কারাগারে আটক করা হয়েছে, আটক করে রাখছে, তো রাখার পর প্রত্যেকদিন দুইবার তাকে এরকম ঝুলাইয়া একদম পা থেকে মাথা পর্যন্ত তাকে মারা হতো। এক পর্যায়ে যে মারত সে মায়ের নামে গালি দিত, মা বাবার নাম মার নামে বোন ধরে গালি দিত। তখন ওই মুজাহিদকে যখন সেখান থেকে নামিয়ে একটা কক্ষে রাখছে, তার এক মুজাহিদ সেখানে ছিল, সে জিজ্ঞাসা করতেছে আপনি এত কান্নাকাটি করতেছেন? বলে ভাই মার বরদাস্ত করতে পারে, মারলে কোনো সমস্যা নেই। বলে আমরা তো আমাদের বোনের ইজ্জতকে হেফাজত করার জন্য আল্লাহ রাস্তায় নামছি। আপনি কোন মুসলমান জানেন দুনিয়াতে আপনি দেখাতে পারবেন না। এমনি সবাই আমাদের সাথে বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদ এই সেই অনেক কিছু চুরিয়ে দিয়েছে, তো মুসলমান জানেন, মুসলমান তো একটু করে কান্নাকাটি করলে পুরো দেশ দিয়ে দেয়, টাকার জন্য আশ্রয় দিয়ে দেয়। রোহিঙ্গাদের নির্যাতন শুরু হয়েছে, এ মুসলমান পুরো নিজের সবকিছু ভবিষ্যতের কথা চিন্তা করে নেই, যেহেতু মুসলমান এমনি ঘনবসতি বাংলাদেশে, তারপরে তাদের জন্য সবকিছু উন্মুক্ত করে দিয়েছে। মুসলমান কোনোদিন জালেম হয় না। এটা হলো তাদের পড়ানো কতগুলো বার্তা, বাস আমাদেরকে যেভাবে পড়াচ্ছে আমরা সেভাবে পড়তেছি। তোর মুজাহিদকে যখন ওই আরেকজন মুজাহিদ জিজ্ঞাসা করতেছে, বলে বেটা এত কান্নাকাটি করো, তোদেরকে তো শুধু মুখে বলতেছে যে তোর মা এরকম, তোর মার এরকম করবো, তোর মার এরকম করবো, তাহলে আমরা তো নিজের চোখে দেখছি আমাদের সামনে আমাদের মায়ের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, আমাদের সামনে আমাদের বোনের সামনে বোনের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, এগুলো তো আমরা নিজের চোখে দেখছি। বলে আমি তোকে একটা কোরআনের আয়াতের কথা বলে দিই, বলে যখনই সে তোকে গালি দেওয়া শুরু করবে তখন তুই কোরআনের একটা আয়াত বলবি, বলে এই আয়াতটা বললে সে আর গালি দিতে পারবে না। বলে তুই তখন বড় বড় করে বলবি ইন্না মাহিয়া রব্বি সায়াহদিন, ইন্না মাহিয়া রব্বি সায়াহদিন।
আমার আল্লাহ আমার সাথে আছে, সে আমাকে অবশ্যই অবশ্যই পথ দেখাবে। ওই মুজাহিদ জেলখানা থেকে বের হওয়ার পর বলে, এরপর যখন আমাকে মারতে নিয়ে যায় আর সে যখন আমাকে গালি দেওয়ার জন্য চেষ্টা করে, তখন আমি বলি ইন্না মাইয়া রাব্বি সায়াদিন, বলে আমি এই কথাটা বলার সাথে সাথে তার জবানটা বন্ধ হয়ে যায়, সে তা আমাকে গালি দিতে পারে। যাক, আপনি আল্লাহর রাস্তায় গেলে না আল্লাহর সাহায্য দেখবেন। সেটা তো এক নম্বর কথা। পরিপূর্ণভাবে অন্তরে আল্লাহ পাকের মহব্বত এটা বসাতে হবে, আল্লাহর মহব্বত এটা বসাতে হবে। যদি আল্লাহর মহব্বত যদি অন্তরে বসান, এরপর মহব্বতের যেগুলো দাবি আছে, আল্লাহ আপনাকে কোন সুরতে চায়, আল্লাহ আপনাকে এক এক সময় এক এক সুরতে চায়। এই যে মুহূর্ত হলো, এখন আল্লাহ আপনাকে চাইতেছে যে আপনি আল্লাহর জন্য আসি একটু কথা বলবেন, দুই হাত তুলবেন, তোলার পর আল্লাহর বরত্বের কথা বলবেন, আল্লাহর জন্য নিজের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো আল্লাহর গোলামিতে লাগিয়ে দিবেন। ওই সুরত এখন আপনাকে আল্লাহ পাক চাইতেছে, বাস আপনি সেটা করতে হবে। আপনি ব্যবসা করতেছেন, তখন আল্লাহ আপনার থেকে কি চাই, যেটা চাই সেটা করতে হবে। যখন আপনার গুনাহ ভাইকে নির্যাতন করতেছে, তখন আল্লাহ আপনার কাছ থেকে কি চাইতেছে, যেটা চাই সেটা করতে হবে। সেজন্য দ্বিতীয় নম্বর কথা হলো, শুধু মহাব্বত করলে হবে না, মহাব্বতের দাবি, মহাব্বতের দাবি কি? মহাব্বতের দাবিটা আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। আল্লাহর সাথে মহাব্বত হওয়ার জন্য এক নম্বর শুধু আল্লাহ রাসূলের ইতাআত। আমি আপনাদের সামনে যে হাদিসটি পড়েছি, সে হাদিসটি বুখারী শরীফের হাদিস, এটা আমার কথা না। আমার কথা হলে আমার দিকে ছুঁড়ে নিক্ষেপ করতেন। আল্লাহ রাসূল বলেন, লাওয়াতিত্তু, বলে আমি ভালোবাসি, আমি পছন্দ করি, আমি আল্লাহ রাস্তায় যাব। আর উক্তাল, আমি আল্লাহ রাস্তায় যাওয়ার পর আমাকে হত্যা করা হবে, আমাকে শহীদ করা হবে। বলে সুম্মা উহইয়া, এরপর আমাকে আবার জীবিত করা হবে। বলে সুম্মা উক্তি উক্তাল, আবার আমাকে হত্যা করা হবে। সুম্মা উহইয়া, আবার জীবিত করা হবে। সুম্মা উক্তাল, আবার হত্যা করা হবে, আবার জীবিত করা হবে। এই এই জিনিসটা আমি আল্লাহর কাছে চাইতেছি, এটাকে আমি পছন্দ করি। আল্লাহর জন্য জীবন দেওয়া, এটা যদি কোনো সমাজ যদি কোনো ব্যাপার হতো, তা আল্লাহ রাসূল আল্লাহর কাছে এটা কোনোদিন চাইতেন না। সেজন্য এটা হলো এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আমাদের কানগুলো এখন ভরপুর হয়ে গেছে। শুধু কিছুক্ষণ রাশিয়ার শক্তির কথা শুনতে শুনতে, কিছুক্ষণ আমেরিকার শক্তির কথা শুনতে শুনতে, কিছুক্ষণ ইসরায়েলের কথা শুনতে শুনতে, আর আমাদের আমরা তো আমাদের ছেলেগুলাকে, আমাদের ছেলে ছেলেদেরকে, আমাদের ভাইদেরকে আমরা শুধু রাশিয়ার শক্তির কথা বলি, আমেরিকার শক্তির কথা বলি, চীনের শক্তির কথা বলি। আজকে থেকে একটা কাজ আমরা প্রত্যেকে শুরু করি, আজকে থেকে আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহর বড়ত্বের কথা বলি। আল্লাহ যে কত বড়, আল্লাহ যে কত পাওয়ারফুল, আল্লাহ যে কত শক্তিমান, আল্লাহ আল্লাহ সবচেয়ে বড় শক্তিমান, এটাই আমাদের সাহস। আমাদের সাহস কি? আমাদের ইমানই সাহস কি? আমাদের ইমানই দৃঢ়তা কি? এটাই।
এটার কয়েকটা উদাহরণ, এটার কয়েকটা নজির আপনি ইতিহাস থেকে নিতে পারবেন। যখন আফগানিস্তানের মধ্যে আক্রমণ করা হয়েছে, তখন আফগানিস্তানের সাধারণ মানুষরা আল্লাহর দিকে ঝুঁকে পড়ছে, আল্লাহর সাথে মহাব্বতের সম্পর্ক করছে। মহাব্বতের সম্পর্ক করার পর যার কাছে যেটা আছে, কারো হাতে কিছু পাথর আছে, সে পাথর নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গেছে। কারো হাতে কিছু ছোট ছোট অস্ত্র আছে, সেগুলো নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গেছে। কেউ নিজের হাতে কিছু অস্ত্র তৈরি করছে, সেগুলো নিয়ে আল্লাহর আল্লাহর রাস্তায় বের হয়ে গেছে। কেউ লাঠি নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গেছে। ইতিহাস সাক্ষী, ইতিহাস দেখছে এই ব্যক্তিগুলো যখন আল্লাহর রাস্তায় বের হয়ে গেছে, আল্লাহর সাথে মহব্বতের সম্পর্ক করে, তখন আল্লাহ পাক তাদের সেই পাথরকে তাদের প্রাণ ধ্বংস করতে পারে যে এরকম বোমায় পরিণত করে দিয়েছে। আপনি একটা বাংলাতে একটা বই আছে, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, মার্কেটে পাওয়া যায়। এটা আরবি আছে রাআইতুল্লাহ ফি আফগানিস্তান, ওই কিতাবটি আপনি পড়ে দেখেন। এমন অনেক কাহিনী, এমন অনেক কারগুজারি আছে যে প্রাণ দিয়ে হামলা করতেছে, তার কোনো উপায় নাই। সে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি একটা পাথরকে আপনার বাদশার জন্য বোমার মধ্যে বোমা বোমাতে তৈরি করছো, আল্লাহ এই পাথরকে আপনি বোমাই তৈরি করে দেন। একটা পাথরের মধ্যে আল্লাহ বলে ফু দিয়ে ওই ট্রামের দিকে নিক্ষেপ করছে, রাশিয়ার ওই ট্রামটা ধ্বংস হয়ে গেছে। যারা তাবলীগ করেন, দেখ তাবলীগের একটা জামাত যাইতে যেতে তারা উজবেকিস্তানে গেল। তো উজবেকিস্তান একটা মসজিদের মধ্যে দেখতেছে একজন মুয়াজ্জিন বসে বসে, সে আর কোনো কাজ নেই, মুয়াজ্জিনে করে আজান দেয়। তোর সাথে কথা বলতে বলতে সে বলতেছে, আমি মুয়াজ্জিন ছিলাম না, আমি ছিলাম যে রাশিয়ার একজন সৈন্য, আমি গেছি আফগানিস্তানের মধ্যে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। বলে আমি সেখানে গিয়ে দেখতেছি রাশিয়ার বড় শক্তির অধিকারী না, দুনিয়ার কেউ কোনো বড় শক্তির অধিকারী না, সবচাইতে বড় শক্তির অধিকারী হল একমাত্র আল্লাহ। বলে তাদের হাতে কোনো মিসাইলও নাই। অনেক সময় তারা যখন আমাদের সামনে এসে বলতো আল্লাহু আকবার, বলে এটা বলার সাথে সাথে আমাদের অন্তরে কম্পন ধরে আমাদের হাতের মধ্যে অস্ত্র আছে, অস্ত্রটা হাত থেকে পড়ে যেত।